আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম বলছিলাম Basic Academy কেয়ারের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়ের তৃতীয় পার্ট নিয়ে। এই পার্টে আমরা আলোচনা করব যে মজুত পণ্য হিসাব সংরক্ষণ কিভাবে ভারযুক্ত গড় পদ্ধতি করা হয়। এখন গত পার্টে আমরা দেখিয়েছি ফিফো, ওই ফিফো দেখিয়েছি, আজকে আমরা দেখাবো ভারযুক্ত। তো লিফোর ব্যাপারে আমরা কথা বলেছিলাম যে যেহেতু আইনি একটা ঝামেলা আছে সে এই পদ্ধতিটা আসে না। তার পরবর্তীতে আমি সরল গড় পদ্ধতিটাও আলোচনা করব। তো আজকে আমরা একটা অঙ্ক নিয়েছি হলো যে হিসাব বিজ্ঞানের তৃতীয় পত্রে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। আমরা এই অঙ্কটি দিয়ে আমরা ভারযুক্ত আপনাদেরকে বুঝিয়ে বুঝাবো। আমরা যদি প্রথমে প্রশ্নটা পড়ে নেই, ওমেগা ফ্যাশন লিমিটেডের গুদাম ভান্ডার থেকে নিম্নোক্ত তথ্যাবলী নেওয়া হয়েছে। জুলাই এক তারিখে প্রারম্ভিক উদ্বৃত্ত ছিল দশ টাকা দরে সাতশো একক, এটা তার হাতে ছিল, প্রারম্ভিক মানে তার কাছে ছিল। চার তারিখে সেটা বারো টাকা দরে আটশো একক ক্রয় করেছে। আবার নয় তারিখে পাঁচশো একক ইস্যু করেছে, মানে বিক্রি করেছে। জুলাইয়ের বিশ তারিখে বিশ টাকা দরে সাতশো একক ক্রয় করেছে। আবার নয় তিরিশ তারিখে গিয়ে সাতশো একক বিক্রি করেছে। তো আমরা গড় পদ্ধতি দেখব। আমরা দেখি প্রথম জুলাই চব্বিশ সালের জুলাই এক তারিখে প্রারম্ভিক মজুত কত দেখেন, প্রারম্ভিক মজুত হচ্ছে দশ টাকা দরে সাতশো একক। তাহলে এককের ঘরে একক লিখবেন, দরের ঘরে দর লিখবেন। তো এখন যেটা করবেন গুণ করবেন, তাই গুণ করলে আসতেছে কত, সাত হাজার টাকা। তো প্রথম এন্ট্রিতে আমাদের কোনো কাজ নাই গড়ের ভিতরে, এটা ফিফো লিফো ভারযুক্ত সরল সব একই নিয়ম, প্রারম্ভিকটা জেরে বসবে। দ্বিতীয়টা বলছে চার তারিখ, চার তারিখে কি করেছে, ক্রয় করেছে কত একক, আটশো একক ক্রয় করেছে কত, আটশো। কয় টাকা ধরে, বারো টাকা ধরে। তাহলে বারো টাকা যদি আমরা আটশো বারো গুণ করি তাহলে সেক্ষেত্রে আমাদের হচ্ছে কত, নয় হাজার ছয়শো। আপনার এখন আপনাকে অবশ্যই ক্যালকুলেটর নিতে হবে। ক্যালকুলেটরের ভিতরে যেটা আপনি করবেন যে একক একক প্রথমে যোগ করবেন, তো সাতশো আর আটশো হচ্ছে কত, পনেরোশো একক। আপনি টাকা সাত হাজার আর হচ্ছে নয় হাজার ছয়শো, সেক্ষেত্রে আপনার ষোলো হাজার ষোলো হাজার ছয়শো। এই টাকাকে আপনি কি করবেন, ভাগ করবেন। ষোলো হাজার ছয়শোকে আপনি ভাগ করবেন হচ্ছে একক দিয়ে, পনেরোশো একক দিয়ে। কত দিয়ে, পনেরোশো একক। আপনার আসবে এগারো দশমিক শূন্য ছয়। এটা আপনার হলো এভারেজ, মানে গড় রেট। গড় মানে তো বুঝি আমরা টোটাল অ্যামাউন্টকে কি তার একক দিয়ে ভাগ করতে হয়। আপনি যখন দেখেন জুলাই নয় তারিখে সে কত ইস্যু করেছে, পাঁচশো একক। তো ইস্যু করার জন্য আপনি নয় তারিখে খুব সুন্দর, কারণ এখানে আপনার একটা সুবিধা হচ্ছে যে কি আগের মাল পরের মাল খুঁজতে হবে না। সেক্ষেত্রে আপনার মাল যেটা আছে সেখান থেকে সেল করে দেবেন, ওই দামে সেল করে দেবেন। এখানে আবার একটা বিষয় আছে, বিক্রয় মূল্য যদি দেওয়া থাকে সেটা কিন্তু লেখা যাবে না, ঠিক আছে, খেয়াল রাখবেন। তাহলে বিক্রয় করেছেন কত, পাঁচশো একক, তো আপনি দিবেন কত, এগারো দশমিক শূন্য ছয় দিয়ে, আর এখানে থাকবে কত, এক হাজার একক, এগারো দশমিক শূন্য ছয়। এখন এটা গুণ করে আপনাকে লিখতে হবে। এটা হচ্ছে একটা বিষয় যে সময় আপনার যাবে এখানে একটু, তবে আস্তে করবেন, কারণ হচ্ছে যে ভুল হতে পারে, যাতে ভুল না হয় শুদ্ধ করে এক মিনিট বেশি লাগলেও সমস্যা নেই। তাহলে গুণ করে কত আসতেছে, পাঁচ হাজার পাঁচশো তিরিশ। অপরদিকে দেখেন এই এক হাজারের সাথে আমরা গুণ করতেছি হলো এগারো দশমিক শূন্য ছয়, তাহলে আসতেছে এগারো হাজার ষাট টাকা, এগারো হাজার ষাট টাকা। তো এখানে আমরা বুঝতে পারলাম। তো আবার দেখেন আপনি জুলাই বিশ তারিখে আবার ক্রয় করেছে, ওই ক্রয়ের সময় আবার এগিং কাজ আমাদের। তো বিশ তারিখে দেখেন ক্রয় করেছে কত একক, আপনার হচ্ছে বিশ টাকা ধরে সাতশো একক। আপনি এককের ঘরে একক লিখবেন, টাকার ঘরে টাকা লিখবেন। এখন গুণ করে চোদ্দ হাজার। আমি আগে বলছিলাম যখনই ক্রয় করবে তখন হচ্ছে একক একক যোগ করবেন। তাহলে এক হাজার আর সাতশো কত হচ্ছে, সতেরোশো। কত, সতেরোশো। অপরদিকে টাকা টাকা যোগ করেন, চোদ্দ হাজার যোগ কত, এগারো হাজার ষাট টাকা। এটা আপনি কি করবেন, যোগ করবেন। তাহলে টোটাল আসতেছে আপনার পঁচিশ হাজার ষাট টাকা। এটাকে যখন আপনি ভাগ করবেন সতেরোশো দিয়ে, তখন আপনি রেট পাবেন। কি পাবেন, রেট পাবেন চোদ্দ টাকা চুয়াত্তর পয়সা, চোদ্দ টাকা চুয়াত্তর পয়সা। এটা আপনার বর্তমান গড় দাম। তো আবার দেখেন লাস্টের এন্ট্রি কি করছেন, সাতশো একক কি করেছেন, সেল করেছেন, তারপরে বিক্রি করেছেন। তাহলে সেক্ষেত্রে আপনি বিক্রি করেছেন কত, সাতশো, সাতশো দিয়ে দিবেন। তো আপনার সতেরোশো মাল আছে, সাতশো দেওয়াই যাবে। চোদ্দ টাকা করে দিবেন, চোদ্দ টাকা করে দেখেন কত আসে, চুয়াত্তর। এটা আবার থাকবে কত, এক হাজার একক থাকবে। এটাকে গুণ করবেন আপনি, এক হাজার যদি গুণ করেন তাহলে আপনার আসবে চোদ্দ হাজার, চোদ্দ হাজার সাতশো একচল্লিশ টাকা। কত টাকা, চোদ্দ হাজার সাতশো একচল্লিশ টাকা। আর আপনার এটাও গুণ করে দেখাতে হবে যে সাতশো গুণন চোদ্দ দশমিক চুয়াত্তর, এটা করলে আপনার আসতেছে দশ দশ হাজার দশ হাজার তিনশো আঠারো টাকা। আমরা সমাপনীতে দেখাবো এক হাজার আর টাকা দেখাবো চোদ্দ হাজার সাতশো একচল্লিশ। তো ভারযুক্তটা আসলে আসলে অনেক সহজ, কারণ এটা হচ্ছে যে ফিফো বা লিফোর মতো আগে পরে খেয়াল রাখতে হয় না, ফেরতের সময় সেম একই কথা। তো এখানে আমি বলেছিলাম সরল দাম। তো সরল দামের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, আপনি যতগুলো মাল কি করবেন, টাকায় টাকা যোগ করে আপনি দুইটা টাকা যোগ করে দুই দিয়ে, মানে দুইটা টাকা যখন যোগ করবেন দুই দিয়ে ভাগ করবেন, এটা হচ্ছে কি সরল গড় পদ্ধতি। তো আপনাদের বেশিরভাগ আসে যেমন হচ্ছে ভারযুক্ত পদ্ধতি আর হচ্ছে যে আপনার ফিফো পদ্ধতিটা বেশি আসে। তো আপনারা যদি একটু চেষ্টা করেন, একটু দেখেন, আর এরপর কোনো অঙ্ক যদি করতে সমস্যা হয় আপনাদের বা কোনো বোর্ডের অঙ্ক যদি আপনারা বুঝতে চান, তাহলে আপনারা আমাদের কমেন্টসে লিখে দিবেন, আমরা সেই অঙ্কটি নিয়ে আবার আলোচনা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমি আরো আপনাদের সব অধ্যায়ে আমি একটা যে আপনাদের হিসাব বিজ্ঞানের প্ল্যান দিয়েছি, সেই প্ল্যানের মাফিক আমি অবশ্যই ক্লাসগুলো নিব এবং আশা করি আপনারা ইনশাল্লাহ চেষ্টা করলে এবং পাশে থাকলে ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট করবেন, এইটুকু আশাবাদী। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।